অ্যান্টিগায় বাংলাদেশ দলের অনুশীলন তখনও পুরোপুরি শুরু হয়নি। গোল হয়ে ফুটবল পাসিংয়ের মাধ্যমে গা গরমে ব্যস্ত বাংলাদেশ দলের ক্রিকেটাররা। এরপরই শুরু হবে অস্ট্রেলিয়ার বিপক্ষে সুপার এইটের ম্যাচকে সামনে রেখে ফ্লাড লাইটের আলোতে ফিল্ডিং অনুশীলন। কিন্তু মূল অনুশীলন শুরুর আগে যেন চোখ আটকে যায় একটি দৃশ্যতে। এই যে গোল হয়ে দাঁড়িয়ে হৃদয়, শরীফুল সহ বাকিরা ফুটবল দিয়ে নিজেদের ঝালাই করে নিচ্ছেন, সেখানে তাদের মাঝে দাঁড়িয়ে রিশাদ হোসেন, শেখ মাহেদী, তানভীর ইসলাম বা হৃদয়দের মাঝ বরাবর দাঁড়িয়ে তিনিও গা গরমে ব্যস্ত। আর অনুশীলনের এই দৃশ্যটি যেন ফুটিয়ে তুলছে চলমান বিশ্বকাপে বাংলাদেশ দলের একটি ছবি। বিশ্বকাপে প্রথম ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে মোড় ঘুরানো স্পেলে 22 রানে 3 উইকেট নিয়ে ম্যাচ সেরা হন রিশাদ। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে পরের ম্যাচে 32 রানে পান 1 উইকেট। নেদারল্যান্ডসের বিপক্ষেও তার স্পেল ছিল মোড় ঘুরানো, 33 রানে নেন 3 উইকেট। নেপালের বিপক্ষে কোনো উইকেট না পেলেও 4 ওভারে দেন 15 রান। 4 ম্যাচে 7 উইকেট নেওয়া রিশাদ গুরুত্বপূর্ণ 2 ম্যাচেই দলের সবচেয়ে প্রভাব বিস্তারকারী বোলার।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
এবার সুপার এইটেও যে গুরুদায়িত্ব পালন করতে হবে এই লেগ স্পিনারকে। অ্যান্টিগার যে মাঠে বাংলাদেশ অস্ট্রেলিয়া ও বাংলাদেশ ভারতের ম্যাচ, সেখানের উইকেট পক্ষে কথা বলতে পারে রিশাদের। কারণ চলতি বিশ্বকাপে এই মাঠে খেলা 4 ম্যাচের মধ্যে দুটিতেই আধিপত্য বিস্তার করেছেন স্পিনাররা। বিশেষ করে বলতে হলে লেগ স্পিনাররা। 4 ম্যাচে 12 উইকেটের মাঝে 10টি নিয়েছেন লেগ স্পিনাররা। অ্যাডাম জাম্পা ও আদিল রশিদ নিয়েছেন 4টি করে মোট 8টি উইকেট। তাছাড়া ওয়েস্ট ইন্ডিজের সব স্টেডিয়ামের মাঝে অ্যান্টিগা স্টেডিয়ামের উইকেট থেকে সবচেয়ে বেশি বাউন্স ও গতি বরাদ্দ থাকে বোলারদের জন্য, যে জন্য 140 ঊর্ধ্ব গতিতে বল করা পেসাররা বাড়তি সুবিধা পান, যেটা আদিল রশিদের 4 উইকেট নেওয়ার দিন প্রমাণ করে দেখিয়েছিলেন জফরা আর্চার ও মার্ক উড। আবার অনেক ক্ষেত্রে এই উইকেট স্পিনারদের পক্ষেও কথা বলে, সেজন্য অস্ট্রেলিয়ার বিপক্ষে ম্যাচে রিশাদ হয়ে উঠতে পারেন বাংলাদেশের তুরুপের তাস। বৈচিত্র্যময় বোলিংয়ে বিপদে ফেলতে পারেন গ্লেন ম্যাক্সওয়েল, টিম ডেভিড বা মার্কাস স্টয়নিসদের। তাই বলাই যায় অনুশীলনে সবার মাঝে দাঁড়িয়ে থাকা রিশাদই হতে পারেন বাংলাদেশ অস্ট্রেলিয়া ম্যাচের মধ্যমণি বা ট্রাম্প কার্ড। তবে সেজন্য তাকে হাঁটতে হবে জাম্পা রশিদদের দেখানো পথেই। Abid Mohammad, Cricfrenzy.